পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র ভাদ্র মাসে করুন এই দশটি কাজ, গৃহের সমস্ত জটিলতা যেমন কেটে যাবে, তার পাশাপাশি আর্থিক সমস্যা চিরতরে দূর হয়ে যাবে, টাকার অভাব কোনোদিন হবে না। শাস্ত্রে দশটি বিশেষ কর্মের কথা কিন্তু বলা হয়েছে, যে কর্মগুলো করার মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের জীবনটাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারি। কিন্তু প্রকৃত যদি আপনি জীবনের উন্নতি করতে চান তাহলে পরম দয়ালের বিধান মেনে আমাদেরকে চলতেই হবে, এছাড়া উন্নতির আর কোনো পথ নেই। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে সবার প্রথম মানুষ হওয়ার কথা বলেছেন। মানুষের মতো মানুষ হয়ে যদি আমরা উঠতে পারি তবেই জীবনে প্রকৃত উন্নতি লাভ করা হলো। আমরা জীবনে হয়তো প্রচুর অর্থ প্রতিপত্তি করলাম, কিন্তু মানুষের মতো মানুষ হতে পারলাম না, তাহলে কিন্তু সেটা আর নিজের উন্নতি বলা যায় না। তাই সবার আগে মানুষের মতো মানুষ হতে হবে। আর ঠাকুর বলছেন, যদি তুমি নিয়মিত ইষ্টভৃতি, নিয়মিত নাম জপ, সময় প্রার্থনা করো, যদি ঠাকুরের বিধিবিধানগুলো মেনে চলো, যদি চালচলন চরিত্র তোমার যে কর্ম সেগুলোকে যদি ঠিক করো, তাহলে অটোমেটিক্যালি তোমার উন্নতি হবে। তুমি যদি ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলো এবং অতি অবশ্যই যারা সস্তানে গ্রহণ করেন তারা তো আরও ভালো হয়, সস্তানে যারা নেন তাদের জীবনটা আরও সুন্দর হয়। তো যদি তুমি সেই নিয়মে মেনে চলো তাহলে তোমার উন্নতি কেউ আটকাতে পারবে না। তো এর সাথে সাথে তো আমাদেরকে আগে ঠাকুরের চরণে ঠাঁই নিয়ে ঠাকুরের বলা প্রত্যেকটা বিধানকে কিন্তু মেনে চলতে হবে, ঠাকুরের মানুষ হয়ে উঠতে হবে, ঠাকুরের বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলে জীবনকে আরো সুন্দর সুমধুর করে তুলতে পার হবে। এর সাথে সাথে ঠাকুরের সমস্ত কথাকে মেনে জীবনকে আরো সুন্দর সুমধুর করে তুলতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বারবার করে যে বিধানগুলো দিয়েছেন সেগুলো মানলে প্রকৃতরূপে আমরা কিন্তু ভালো থাকতে পারবো। তাই সকলে মিলে চলুন আমরা প্রতি প্রত্যেকেই পরম দয়ালের বেলা প্রত্যেকটা বিধানকে মেনে চলি। পবিত্র ভাদ্র মাসে তিনি এসেছিলেন আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে রক্ষা করার জন্য। তো তার এই পবিত্র আবির্ভাব মাসে আমরা কিন্তু অতি অবশ্যই তার বেলা প্রত্যেকটা বিধানকে মেনে চলব। এর সাথে সাথে আমাদেরকে কিন্তু এমন কিছু কর্ম করতে হবে যাতে করে আমাদের সমস্যাগুলো দূর হয়। অনেকেই শাস্ত্র মেনে অনেক কর্ম করেন। শাস্ত্রে এমন দশটা কর্মের কথা বলা হয়েছে যেটা করার মধ্য দিয়ে সহজে জীবনের সকল সমস্যা কেটে যায় এবং সহজেই সকল প্রকার বাধা সেগুলো কিন্তু দূর হয়। শাস্ত্র বলছে জীবনে এই যে নানা রকম সমস্যা আসে, এই সমস্যাগুলো আমাদের কর্মগুণেই কিন্তু আসে। তো এই কর্ম যখন খারাপ হয় তখন সমস্যা আসবে। এর থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে বেশ কিছু কর্ম যেমন করতে হয়, নিজেদের জীবনটাকে সুন্দর সুমধুর করতে হয়। তো আমরা আজকে জ্যোতিষ শাস্ত্রের কিছু বিধান আপনাদের সামনে তুলে ধরব।
যে বিধানগুলো মানার কথা বলা হয়েছে, যেগুলো মানার মধ্য দিয়ে বলা হয়েছে আর্থিক উন্নতি সহজে কিন্তু লাভ করা যাবে। আর্থিক উন্নতি করতে ভাদ্র মাসের কোনো এক বৃহস্পতিবার পালন করতে পারেন বিশেষ টোটকা। একটি পাত্রে কিছুটা চাল নিন, তাতে গ্লাস ভর্তি জল ঢেলে দিন। এবার কয়েকটি হলুদের টুকরো, ছোট একটি কয়েন রেখে দিন, দক্ষিণ পূর্ব দিকে রাখুন। চার থেকে পাঁচ মাস পরে সেই গ্লাস থেকে চাল বের করে পাখিকে খাওয়ান, মহাফল কিন্তু লাভ করতে পারবেন। এছাড়া ভাদ্র মাসে যে কোনো দিন চালের তৈরি পোলাও কিংবা পায়েস রান্না করুন, এবার তা গরিবকে খাইয়ে দিন। এতে সকল আর্থিক দুর্ভোগ কেটে যাবে। আর্থিক উন্নতিতে আপনার কিন্তু এটা বিশেষ কাজ করবে, অর্থাৎ আর্থিক উন্নতি ঘটবে যদি এই বিশেষ টোটকাটা আপনারা করতে পারেন। আর্থিক জটিলতা থেকে মুক্তি পাবেন। পোলাও কিংবা পায়েস রান্না করে দরিদ্রদের খাওয়াতে পারেন, জীব সেবা কিন্তু অতি অবশ্যই দেবেন। ভাদ্র মাসে কাউকে চাল নিবেদন করবেন না। ভাদ্র মাসে চালের এই টোটকা পালন করুন। চাল নিবেদন করতে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। যদি কাউকে চাল দান করেন বা দেন তাহলে কিন্তু আর্থিক সমস্যা আসবে। শাস্ত্রমতে আমাদের ভুলেই জীবন আর্থিক সমস্যা নেমে আসে। আমরা অজান্তে এমন অনেক ভুল করে থাকি যা থেকে হতে পারে অমঙ্গল। তাই সেই ভুলগুলো থেকে কিন্তু অতি অবশ্যই নিজেদেরকে বিরত রাখুন। কোনো ব্যক্তির থেকে ধার নেবেন না ভাদ্র মাসে। এই মাসটা শাস্ত্রে খুবই গুরুত্বপূর্ণ। ভাদ্র মাসে কারোর থেকে টাকা ধার দেবেন না কিংবা টাকা ধার নেবেন না। শাস্ত্রমতে আমাদের ভুলেই জীবনে আর্থিক সমস্যা নেমে আসে। আমরা অজান্তে এমন অনেক ভুল করে থাকি যা থেকে কিন্তু আমাদের জীবনে অমঙ্গল আসে। তাই এই ভাদ্র মাসে এই যে টাকা ধার নেয়া এবং দেয়া, দুটো থেকে কিন্তু বিরত থাকুন। শাস্ত্রমতে এই পবিত্র ভাদ্র মাসে বাসন, নিজেদের ব্যবহৃত বাসন কাউকে ব্যবহার করতে দেওয়া উচিত নয়। এতে সংসারে আর্থিক অনটন দেখা দেয়। এর সাথে সাথে পবিত্র ভাদ্র মাসে কিন্তু সর্ষে কাউকে দেবেন না। সর্ষে দান করা অশুভ বলে মনে করা হয়। ভাদ্র মাসে কখনো সর্ষে দান করতে নেই। শাস্ত্রে দান ধ্যান বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদের দান ধ্যান করার কথা বলেছেন, কিন্তু তিনি এও বলেছেন যে অপাত্রে অযোগ্য দান কখনোই করতে নেই এবং না জেনে কিন্তু কখনোই দান করতে নেই। তাহলে যদি আপনি না জেনে অপাত্রে বা অযোগ্য দান করে বসেন তাহলে কিন্তু তাতে করে আপনারই অমঙ্গল ঘটে। তেমন সংসারে আপনার কিন্তু অশান্তি নেমে আসতে পারে। তাই কোনো দ্রব্য দান করার আগে জেনে নিন শাস্ত্র মতে সেটা দান করা যায় কিনা। আমরা অজান্তে এমন অনেক ভুল করে থাকি যা থেকে কিন্তু আমাদের অমঙ্গল জীবনে আসে, অঘটন জীবনে নেমে যায়। সেই ভুলগুলো থেকে আজই কিন্তু অতি অবশ্যই তাই বিরত থাকতে হয় এবং এই ভুল থেকে কিন্তু অতি অবশ্যই আপনারা বিরত থাকবেন। অনেক সময় আমরা অলংকার অন্য কাউকে ব্যবহার করতে দিই, কিন্তু ভাদ্র মাসে অলংকার কাউকে ব্যবহার করতে দিতে নেই। এটি অশুভ বলে মনে করা হয়। শাস্ত্রমতে প্রতিটি মাসের রয়েছে আলাদা আলাদা গুরুত্ব, রয়েছে আলাদা পুজোর নিয়ম, তেমনই রয়েছে আলাদা আলাদা এই বিশেষ কর্ম। তাই অতি অবশ্যই ভাদ্র মাসে কিন্তু এই জিনিসগুলোকে মেনে চলার চেষ্টা করুন। জীবনে বাধা বিপত্তি কাটাতে চাইলে ভাদ্র মাসে নারকেলের টোটকা কিন্তু আপনারা পালন করতে পারেন। একটি শুকনো নারকেল ফুটো করে নিন, সেই ফুটো দিয়ে তাতে চিনি ভরুন। এবার তা দূরে পুঁতে আসুন, বাড়ি থেকে অনেক দূরে। এতে সব বাধা দূর হবে। শাস্ত্রমতে এই টোটকা বেশ উপকারী। তবে এই টোটকা যখন করবেন তখন যেন আপনাকে কেউ দেখতে না পায়, সেদিকটা কিন্তু খেয়াল রাখবেন। প্রত্যেকদিন সন্ধ্যায় বাড়ির প্রবেশদ্বারে আপনারা কিন্তু আলো জ্বালিয়ে রেখে দেওয়ার চেষ্টা করবেন। বাড়ির সদর দরজা অন্ধকার রাখবেন না। সন্ধ্যাবেলা অতি অবশ্যই ধূপধুনো দেখাবেন, তুলসী তলায় ধূপ দেবেন, বাড়ির সদর দরজায় ধূপধুনো দেবেন, শাঁখ বাজাবেন, ঘন্টা বাজাবেন এবং অতি অবশ্যই গৃহের চারদিকে কিন্তু ধূপধুনো আপনারা দিতে পারেন। সন্ধ্যাবেলা অতি অবশ্যই নাম জপ প্রার্থনা কিন্তু করবেন, সকালবেলা নাম জপ প্রার্থনা করবেন। যে গৃহে ঠাকুরের সাধন ভজন হয় সেই গৃহ কিন্তু সকল অমঙ্গল থেকে বেঁচে যায়। সেই গৃহের প্রতি প্রত্যেকেই তখন কিন্তু অমঙ্গল মুক্ত থাকতে পারেন। এই পবিত্র ভাদ্র মাসে আপনারা নুন জলে ঘর মুছতে পারেন। বাড়িতে নেতিবাচক এনার্জি থাকলে তা উন্নতিতে বাধা দেয়, তেমনই কিন্তু এর সাথে সাথে নানান সমস্যা দেখতে পাওয়া যায়। এই সমস্যা থেকে বাঁচতে নুন জলে আপনারা ঘর মুছুন পুরো মাস। শাস্ত্রে ভাদ্র মাসের গুরুত্ব বিস্তর। যে কোনো দুর্ভোগ থেকে মুক্তি পেতে এই মাসে আপনারা কিন্তু বিশেষ টোটকা অতি অবশ্যই পালন করতে পারেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।